শুরুটা মোটেও ভালো হয়নি যশস্বী জয়সওয়ালের। এবারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ব্যাট হাতে অনুজ্জ্বল ছিলেন তিনি, কিন্তু মেঘের আড়ালে সূর্য থাকে না বেশিক্ষণ। নিজের প্রচণ্ড প্রতাপের আলো ছড়িয়ে জানান দেয় নবজাগরণের। ঠিক তেমনই এক সূর্যালোক হয়ে যশস্বী ফিরলেন স্বরূপে। রাজস্থান রয়্যালসের বেহাল দশা, পয়েন্ট তালিকার নিচের দিকে ঘোরাফেরা তাদের। জয়সওয়ালের ব্যাট জ্বলে ওঠেনি বলেই হয়তো এতটা দুর্দশা। পাঞ্জাব কিংসের বিপক্ষে যশস্বী তাই আর আড়ালে থাকলেন না, ব্যাটের প্রবল প্রহারে অফ ফর্মের কালো মেঘ সরিয়ে দিলেন, খেললেন দুর্দান্ত এক ইনিংস। ফর্মে ফিরতে চারের থেকে ছক্কায় বেশি মেরেছেন তিনি। পাঁচবার বলকে দর্শকে ঠাসা গ্যালারিতে নিয়ে ফেলেছেন জয়সওয়াল। এছাড়াও তিনটি বাউন্ডারি এসেছে তার ব্যাট থেকে। ফর্মটা খারাপ যাচ্ছিল বলেই হয়তো এদিন একটু সময় নিয়েছেন শুরুর দিকে, কিন্তু সময় যত গড়িয়েছে তিনি আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন আর তারপরেই হাত খুলে ব্যাট চালিয়েছেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
প্রায় 149 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। সঞ্জু স্যামসনের সাথে উদ্বোধনী জুটিতে 89 রান স্কোরবোর্ডে তুলতে সহায়তা করেন জয়সওয়াল। শেষ অবধি 45 বলে 67 রান করে থামতে হয়েছে তাকে, কিন্তু তার আগে রাজস্থান রয়্যালসকে দিয়ে এসেছিলেন শক্ত ভিত। সেই ভিতের উপর দাঁড়িয়ে বাকিরা সংগ্রহ বাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছে। তবে রাজস্থানের জন্য সম্ভবত সবচেয়ে স্বস্তি যোগাচ্ছে জয়সওয়ালের ফর্মে ফেরা। একটা দারুণ শুরুর গুরু দায়িত্ব তার কাঁধেই তো অর্পিত। তার দিন বদলের সাথে সাথে তো বদলে যেতে পারে রাজস্থানের দুর্দিনও। সে অপেক্ষাতেই গোটা দল। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।